মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা সমস্ত কাজ বাজ কমপ্লিট, স্নান টান কমপ্লিট, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। তো আজকে যেহেতু শনিবার, আমার পুজোটা থাকে, পুজো দেওয়া থাকে অ্যাজ ইউজুয়াল, তো আগে পুজো দেবো, তারপর বাবিনকে আনতে যাবো। আজকে আমি শাড়ি পরেছি, এই শাড়িটা জানো তো আমার স্বাদের শাড়ি। আমার যখন ন মাসে যখন স্বাদ হয় মামা বাড়িতে, তখন আমার বড় মাইমা এই শাড়িটা দিয়ে আমাকে স্বাদ খাইয়েছিল। তো এই শাড়িটা আমার কাছে খুব স্পেশাল, তাই আজকে খুব ইচ্ছা হলো এই শাড়িটা পরা। তো চলো জাস্ট বাবুকে স্কুল থেকে নিয়ে ফিরলাম, তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে ওকে স্নান করাই। তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো তোমাদেরকে আমি এখন একটা জিনিস দেখাবো যেটা আমি একদম পারি না, কিন্তু আমার ছেলে সেটা বানাতে পটু। তো চলো দেখাই কি জিনিস বানিয়েছে বাবিন। আচ্ছা আমি চোখ বন্ধ করেছি, দেখাও কি বানিয়েছো। এই দেখো সে কত সুন্দর নৌকা বানিয়েছে, কিন্তু আমি একদম নৌকা এসব একদম বানাতে পারি না, পেপার দিয়ে নৌকা বানিয়েছে।
টাইটানিক।
কি জাহাজ?
টাইটানিক।
টাইটানিক। তো আজকের দেখো ব্রেকফাস্ট কি হচ্ছে। আমার গ্যাস শেষ হয়ে গেছে, সকালে কিছু ব্রেকফাস্ট বানানো হয়নি। তো এখানে এখন চচ্চড়ি করেছে ওই ঘরে, সেটা দিয়ে মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে মাখানো হয়েছে। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া আমাদের এই ঘরে নেমন্তন্ন। মা কি বানাচ্ছ গো দুপুরে?
কড়াইশুটির কচুরি আর আলুর দম।
কড়াইশুটি কচুরি একদম।
আজকে যেহেতু শনিবার আমাদের নিরামিষ থাকে, তো সেজন্য মা ওই ঘরে আর কি রান্না করবে, তাই আমাদেরকেও বললো ওই ঘরে খাওয়া দাওয়া করতে কড়াইশুটির কচুরি। আর এবছর শীতে আমাদের এই আজকে প্রথম কড়াইশুটির কচুরি খাওয়া হবে, মানে এর আগে করবো করবো কড়া কড়া করে মানে এটা ওটা সেটা দেওয়া করাই হয়নি। তো আজকে মা বানাবে, তোমাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করবো। চলো এখন চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। মা এখানে কড়াইশুটিগুলোকে ছাড়িয়ে রেখেছে আর সঙ্গে আদাও আছে, তো এটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করবো। তো দেখো আমার পেস্টটা পুরো রেডি, একদম মিহি করে একদম পেস্ট করা হয়ে গেছে। তো মা এখানে পুরটা আর কি রেডি করেছে, আমি একটু কাজ করছিলাম ওই জন্য দেখতে পাইনি। কি কি দিয়েছো মা একটু বলো?
ওই তো নুন মিষ্টি ঘি দিয়ে এটা এ করেছি।
প্রথমে ঘি দিয়েছো, দিয়ে ওটা দিয়েছো, তারপরে নুন চিনি আর
আর ওই ভাজা মশলা দেবো এখন।
ও আর কি দিয়েছো? আর কিছু না।
না,
তো এটার মধ্যে মা আর কি ঘিয়ের মধ্যে ওটা ফোড়ন দিয়েছে, তার মধ্যে একটুখানি নেড়ে নিয়ে তার মধ্যে নুন চিনি দিয়েছে, আর একটু আবার ভাজা মশলা দেবে, দেন দিয়ে নামিয়ে নেবে। তো মোটামুটি পুরটা আমাদের রেডি হয়ে গেছে। যেহেতু আজকে রান্না বান্নার ছুটি, তাই আমার পিছনে শোকেসটা দেখছো, মাদের ঘরে এই শোকেসটা আমি এখন গোছাবো। তো এটাই এখন আমার কাজ, কদিন ধরে গোছাবো গোছাবো করে আর গোছানোই হচ্ছে না, মানে প্রচন্ড অগোছালো হয়ে আছে। তো এটা ওটা কাজের জন্য ফেসে থাকি। তো চলো এই কাজটা আমাকে এখন করতে হবে।
দেরি করে আসে, আজকে একেবারে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলে এসছে। কি হচ্ছে ঘরের ভেতর, ভেঙে গেল ভোরবেলা চারটের সময়।
হুম।
এই ছুটকো ঠাক্কা বলেই তো আমি পারি না, আমার ভাল লাগে না বের করা ঢোকানো। তাও তো মানি বোধ হয় ওর ছেলে অর্ধেক সব নিয়ে গেছে।
হ্যাঁ, অনেক কিছু নেই এখানে।
হুম, ও নিয়ে গেছে।
এই এই শোপিস এই শোপিসগুলো ছিল, এইগুলো সব নিয়ে গেছে।
হুম
নেই অনেকগুলো। পেপার পেয়েছো মা?
হুম হুম, এই যে বিছানার তলায় ছিল।
এইটা এক তুলে আমি তোমার হাতে দিয়ে দিয়ে দেবো, তুমি একবারে ডাস্টবিনে ঢুকিয়ে দিয়ে আসবে, কেমন তো ওই নোংরা পুরো ভর্তি।
হুম হুম, দেখো কানেরটা যদি থাকে।
পিছনে পুরো খালি করেছি, আর কত জিনিস বেরিয়েছে তোমাদেরকে দেখা। তো এই যে দেখো এতগুলো জিনিস, মানে ভাবতে পারছো এগুলো এখন আমাকে গোছাতে হবে। আর এর দু ডবল ছিল অ্যাকচুয়ালি এগুলো ম্যাডাম মানে আমার রিয়ার, ওর সমস্ত কিছু কেনা, তো কিছু কিছু জিনিস শ্বশুরবাড়ি নিয়ে গেছে, বাদ বাকিগুলো এখানে রয়েছে। শোকেসটা দেখো বিগত প্রায় তিন চার মাসের বেশি হয়ে গেছে আমি এটাকে ক্লিন করি না, এটা আমিই করি, কেন মা এগুলোতে হাত দেয় না, খুব বিরক্তিকর কাজ, সেজন্য মা করে না। আর নোংরা জাস্ট দেখো কি পরিমাণ নোংরা হয়েছে। তাওয়াল দিয়ে গেছে, এটা দিয়ে এখন ডাস্ট করতে হবে। আর যে পেপারগুলো পাতা ছিল সেগুলো মাকে বললাম ফেলে দাও, নতুন করে পেপার পাতবো। তো এখন অনেকগুলো কাজ, দেখা যাক কতক্ষণ লাগে। তো এই জাস্ট ঝাড়া পোছা কমপ্লিট হলো। তো এবার হবে কচুরিগুলো ভাজা। তো মায়ের ময়দা মাখাও হয়ে গেছে, লেচি করাও হয়ে গেছে, তো এবার পুরটা ভরার পালা, মানে রেডি। আর হ্যাঁ, আর একটা জিনিস মা অ্যাড করেছিল যেটা আমি বলতে ভুলে গেছিলাম, আর নিতেও মানে ক্যামেরায় শ্যুট করতে ভুলে গেছি, হচ্ছে এর মধ্যে কি দিয়েছিলে মা? হ্যাঁ, যাতে এই পুরটা আর একটু মানে টাইট হয় তার জন্য ছাতু দিয়েছিল। আর এখানে যে ময়দা মাখা হয়ে গেছে, মা এবার লেচিটা ভরছে। পুরটা দেখো কিভাবে, আমিও ভরবো। মা প্রথমে আমাকে একটা গর্ত মতন করে নিল, পরে অল্প করে পুর নিয়ে এটাকে এখন ভরা চলছে। কড়াইশুটির কচুরি গরম গরম, কারা কারা খাবে চটপট চলে আসো। খুব সুন্দর করে একদম পুরো বাটির মতন করে নিয়ে, এক্সপার্ট একদম, আমি এত এক্সপার্ট নই। এই যে চলো রেডি, ওর বাকিগুলো আছে। তো এখানে পুর ভরাও হয়ে গেছে, মা এখানে বেলছে, আর কিছুটা আমি এখানে ভেজেও নিয়েছি, আর এখানে ভাজা চলছে। গরম গরম একদম কড়াইশুটির কচুরি দুপুরবেলা একদম, আজকে আমাদের নিরামিষ যেহেতু, নিরামিষ কড়াইশুটির কচুরি খাওয়া হবে, আর সঙ্গে হচ্ছে আলুর দম মা করেছে। তো চলো আমি চটপট করে ভেজে নিই।
Good evening everyone. তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সন্ধ্যে সাতটা। তো আমরা এই যে বেরিয়ে গেলাম দুজনে, কালকে যে কাজটা কমপ্লিট করা হয়নি সেটা করার জন্য। তো এটা হচ্ছে রাসমণি বাজার, আর এই যে বাঁ দিকে ডান দিকেই দোকানটা, এই যে কারুকার্য, এই দোকানটায় আমরা চলে এলাম।
তো বাইরের কাজ বাজ কমপ্লিট, কালকেকার পেন্ডিং কাজটা আজকে হয়ে গেল, মনটা হ্যাপি। তো চলো বাড়িতে যাই। কি হ্যাপি তো?
এসো না, এই যে বাড়ির নাম।
হ্যাঁ হ্যাঁ চলো চলো জিজ্ঞেস করবো।
তো সেই আনন্দে এখান থেকে নিয়ে নিলাম হচ্ছে বাবিনের জন্য ফুচকা, যেটা পঞ্চমতলায় ফুচকার দোকান।
এই জাস্ট বাড়িতে এলাম, আর আজকে মনটা খুব খুশি, ব্লাউজটা বানা দিতে পারলাম ফাইনালি। তো আসার সময় বাবিনের জন্য একটু ফুচকা এনেছি, তো চলো ফুচকাটা বাবিনকে দিই। আমিও আমি খাবো না, ভালো লাগছে না আমাকে, আমি কোনো চা খাইনি, মাথাটা যন্ত্রণা করে চটপট করে বেরিয়ে গেছিলাম, চা খাওয়া হয়নি, এখন চা খাবো আর বাবিন খাবে ফুচকা। তো চলো পরে দেখা হচ্ছে।